বুধবার সকালে আগুনের খবর পেয়ে জেলা প্রশাসনিক ভবনে ছুটে আসলেন দমকল কর্মীরা। কিন্তু এসে দেখলেন আগুন তো দূরের কথা, কোথাও কোনো ঘটনাই ঘটেনি প্রশাসনিক ভবনে। দমকল কর্মীরা জানান যে জেলাশাসকের অফিস থেকে ফোন কল করা হয়েছিল যে আগুন লেগেছে। তড়িঘড়ি একটি দমকল ও ইঞ্জিন নিয়ে হাজির হয়ে যান দমকল কর্মীরা। কিন্তু সেখানে এসে দেখেন কোনো খবরই নেই, লাগেনি আগুন। তারা জানাচ্ছেন যে যে ফোন করেছিল তিনি জেলাশাসকের পিএ বলেছেন। তিনি আরও জানান যিনি কল করেছিলেন তিনি মিথ্যে খবর দিয়েছেন, অতএব তার অবশ্যই শাস্তির ব্যবস্থা করা দরকার। পাশাপাশি জানান সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
যেই করুক খুব অন্যায় করেছে, যেই করুক মাল তো ধরা পড়বে।
ডিএম ডিএম অফিসে কি খবর পেয়েছিলেন?
ডিএম অফিসে আগুন লেগেছে বলে মানে জানানো হয়েছে আমাদের অফিসারকে। তো যাই হোক, আমরা এসে ইনকোয়ারি করলাম, করে দেখছি যে না, কোথাও কোনো আগুন নেই, এবার ফিরে যাচ্ছে।
কি পরিচয় দিয়েছিল নিজেকে?
নিজেকে ডিএম অফিসের মানে ইয়ে কি বলছে আপনার পিএ, এই পরিচয় দিয়েই ফোনটা হয়েছিল।
এই যে সরকারি কাজে এই যে একটা এমার্জেন্সি হ্যারাসমেন্ট করলো, এ- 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 কিভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য তো অনেক শাস্তি হওয়া প্রয়োজন, কিন্তু বর্তমানে এখন কতটা হবে সেটা এখন সময় বলছে, সময় বলে দিবে।
সে- সে ফোনটা কোথা থেকে এসছে এখনো জানা যায়নি।
হ্যাঁ, না, সেটা আমরা এখন এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমাদের অফিসের যে অফিসারকে যে ফোন করছে সেই হয়েছে।
কি দেখতে পেলেন এখানে এসে?
এখানে তো কোনো কিছুই দেখতে পেলাম না। আমরা খোঁজ খবর করলাম এবং সবাইকে জানালাম যে কোথাও আগুন লেগেছে কিনা, তো দেখে বললো যে না, কোথাও আগুন লাগেনি।
আপনার নাম?
আমার নাম বিপ্লব বসাক।